আসলে এটা সংস্কৃতির কোনো সংজ্ঞা নয়, এটা সংস্কৃতি নয়, এটা সংস্কৃতির নামে অপসংস্কৃতি। সেই অপসংস্কৃতির সয়লাভ যে সমাজে, সেই সমাজের বিপরীত দিক থেকে এটার মোকাবেলা করে সুস্থ সংস্কৃতি চালু করা, এস্টাবলিশ করা, এটা কঠিন কাজ, অত্যন্ত কঠিন, সহজ নয়। একটা বৈষম্যহীন সমাজ দেখতে চাই, একটা রুচিশীল মানব জাতি গড়তে চাই, সেজন্য শিক্ষার পাশাপাশি সুস্থ সংস্কৃতি আজ সময়ের অনিবার্য দাবি। আমি আশা করি নীলফামারীর এই সংগঠন সেই দাবি পূরণ করতে তারা সচেষ্ট থাকবে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে আহ উদ্বোধন হতে যাচ্ছি। এই পেজের আমি সফলতা কামনা করছি। এর ভিউয়ার যেন বাড়ে, বৃদ্ধি পায়, এটা যেন জনমুখী হয়, মানুষ যেন আকৃষ্ট হয়, এর মধ্যে কোনো আকর্ষণ থাকে, আমি সে আশাবাদ ব্যক্ত করছি এবং এই শুভকামনা রেখেই আমি আমার শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।